আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, কথক বাংলা গল্প বলার আয়োজনে আপনাকে স্বাগত। কথকের আজকের আয়োজনে আমরা পাঠ করব একটি জীবনী। আজকের জীবনীটি বিখ্যাত বিজ্ঞানী চার্লস ডারউইনের। ডারউইনের জন্ম হয় আঠারোশো নয় সালের বারোই ফেব্রুয়ারি ইংল্যান্ডের এক সম্ভ্রান্ত পরিবারে। পিতা ছিলেন নামকরা চিকিৎসক। মাত্র আট বছর বয়সে মাকে হারালেন ডারউইন। সে সময় থেকে পিতার বড় বন্ধু স্নেহছায়ায় বড় হয়ে উঠতে লাগলেন। নয় বছর বয়সে স্কুলে ভর্তি হন। চিরাচরিত পাঠ্যসূচির মধ্যে কোনো আনন্দই পেতেন না। তিনি লিখেছেন, বাড়িতে তার ভাই একটি ছোট ল্যাবরেটরি গড়ে তুলেছিলেন। সেখানে তিনি রসায়নের নানান মজার খেলা খেলতেন। ষোলো বছর বয়সে চার্লসকে ডাক্তারি পড়ার জন্য এডিনবার্গ বিশ্ববিদ্যালয়ে ভর্তি করে দেওয়া হলো। যার মন প্রকৃতির রূপরস গন্ধে পূর্ণ হয়ে আছে, মরাদেহের হাড় অস্থিমজ্জা তাকে কেমন করে আকর্ষণ করবে? ওষুধের নাম মনে রাখতে পারতেন না, শরীরের অঙ্গ প্রত্যঙ্গের বিবরণ পড়তে বিরক্তি বোধ করতেন, আর অপারেশনের কথা শুনলেই আটকে আটকে উঠতেন। চার্লসের পিতা বুঝতে পারলেন ছেলের পক্ষে ডাক্তার হওয়া সম্ভব নয়। তাকে ক্যামব্রিজের ক্রাইস্ট কলেজে ভর্তি করা হলো, উদ্দেশ্য ধর্মযাজক করা। সে সময় ক্যামব্রিজের উদ্ভিদবিদ্যার অধ্যাপক ছিলেন হ্যান্সলো। হ্যান্সলোর সাথে পরিচয় হওয়ার পর থেকেই তার অনুরাগী হয়ে পড়লেন চার্লস। অল্পদিনের মধ্যেই গুরু শিষ্যের মধ্যে প্রগাঢ় বন্ধুত্ব গড়ে উঠল। ক্যামব্রিজ থেকে পাশ করে তিনি কিছুদিন ভূবিদ্যা নিয়ে পড়াশোনা করে থাকেন। অপ্রত্যাশিতভাবে চার্লস ডারউইনের জীবনে এক অযাচিত সৌভাগ্যের উদয় হল। অধ্যাপক হ্যান্সলোর কাছ থেকে একখানি পত্র পেলেন ডারউইন। ব্রিটিশ সরকারের পক্ষ থেকে বিগল নামে একটি জাহাজ দক্ষিণ আমেরিকা অভিযানে বের হবে। এই অভিযানের প্রধান হলেন ক্যাপ্টেন ফিজরয়। এই অভিযানের উদ্দেশ্য হল প্রাকৃতিক পরিবেশ, জীবজন্তু, গাছপালা সম্বন্ধে জ্ঞান লাভ করা এবং বৈশিষ্ট্যকে পর্যবেক্ষণ করা। এ ধরনের কাজে বিশেষজ্ঞ এবং অনুরাগী ব্যক্তিরাই অভিযানের সঙ্গে যুক্ত হতে পারবে। এই অভাবনীয় সৌভাগ্যের সুযোগকে কিছুতেই হাতছাড়া করতে চাইলেন না ডারউইন। আঠারোশো একত্রিশ সালের সাতাশ ডিসেম্বর বিগল দক্ষিণ আমেরিকা অভিমুখে যাত্রা শুরু করল। ক্যাপ্টেন ফিজরয়ের নেতৃত্বে দীর্ঘ পাঁচ বছর ধরে জাহাজ ভেসে চলল পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। দক্ষিণ আমেরিকার উপকূল ছাড়াও গালাপাগোস দ্বীপপুঞ্জ, তাহিতি, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, মালদ্বীপ, সেন্ট হেলেনা দ্বীপ জাহাজ ঘুরে বেড়াল। এই সময়ের মধ্যে ডারউইন পাঁচশো পঁয়ত্রিশ দিন কাটিয়েছিলেন সাগরে আর বারোশো দিন ছিলেন মাটিতে। ডারউইন যা কিছু প্রত্যক্ষ করতেন তার নমুনার সাথে সুনির্দিষ্ট বিবরণ, স্থান, সংগ্রহের তারিখ লিখে রাখতেন। কোনো তত্ত্বের দিক তার নজর ছিল না, বাস্তব তত্ত্বের প্রতি ছিল তার আকর্ষণ। চব্বিশে জুলাই আঠারোশো চৌত্রিশ সাল ডারউইন লিখেছেন, ইতিমধ্যে চার হাজার আটশো পাতার বিবরণ লিখেছি। এর মধ্যে অর্ধেক ভূবিদ্যা, বাকি বিভিন্ন প্রজাতির জীবজন্তুর বিবরণ। বিগল জাহাজে চড়ে দেশ ভ্রমণের সময় মাঝে মাঝে অসুস্থ হয়ে পড়তেন। দীর্ঘ পাঁচ বছর পর যখন আঠারোশো ছত্রিশ সালে ইংল্যান্ডে প্রত্যাবর্তন করলেন ডারউইন, তখন তার শরীর স্বাস্থ্য ভেঙে গিয়েছে, কিন্তু অদম্য মনোবল, বাড়ির সকলের সেবায় অল্পদিনে সুস্থ হয়ে উঠলেন।
এ সময় তিনি তার কাজিন এসমা ওয়েজউডকে বিবাহ করেন। বিবাহ সূত্রে বেশ কিছু সম্পত্তি লাভ করেন ডারউইন। এসমার গর্ভে ডারউইনের দশটি সন্তান জন্মায়। শুধু মা হিসেবে নয়, স্ত্রী হিসেবেও এসমা ছিলেন অসাধারণ। ডারউইনের পরবর্তী বই এক ধরনের সামুদ্রিক গুগলিদের নিয়ে। এই বইটি লিখতে ডারউইনের সময় লেগেছিল আট বছর। এ সময় তার মনোজগতে এক নতুন চিন্তার জন্ম হচ্ছিল। যদিও সুদীর্ঘ দিন পর্যন্ত তা ছিল অসংলগ্ন বিশৃঙ্খল, কিন্তু নিরলস পরিশ্রম, অধ্যবসায়, বিশ্লেষণ, গবেষণার মধ্য দিয়ে তারই মধ্য থেকে সৃষ্টি হচ্ছিল এক নতুন মতবাদ, বিবর্তনবাদ। ডারউইন প্রথমে তার বিবর্তনবাদের প্রাথমিক খসড়া তৈরি করেন। আঠারোশো বিয়াল্লিশ সালে এরই বিস্তৃতি ঘটে পঁয়ত্রিশ পাতার একটি রচনার মধ্যে। দুই বছর পর অপেক্ষাকৃত বিস্তারিতভাবে প্রস্তুত করলেন বিবর্তনবাদের উপর দুইশো তিরিশ পাতার পাণ্ডুলিপি। এরপর শুরু হলো পাণ্ডুলিপি সংশোধনের কাজ। তাতে নতুন তথ্য সংযোজন করা, প্রতিটি তথ্যের বিচার বিশ্লেষণ করা, তাকে আরও যুক্তিনিষ্ঠ করতে হয়। সুদীর্ঘ পনেরো বছর ধরে চলেছিল এই সংশোধনের পর্ব। এবার ডারউইন বই লেখার কাজে হাত দিলেন। প্রকৃতপক্ষে তিনি গবেষণার কাজ যতখানি ভালোবাসতেন, লেখালেখি করতে ততখানি বিরক্তিবোধ করতেন। অবশেষে চব্বিশ নভেম্বর আঠারোশো উনষাট সালে ডারউইনের বই প্রকাশিত হলো। বইয়ের নাম The Origin of Species by Means of Natural Selection or the Preservation of Favoured Races in Struggle for Life. পরবর্তীকালে এই বই শুধু অরিজিন অফ স্পিসিস নামে পরিচিত হয়। প্রকাশের সাথে সাথে বারোশো পঞ্চাশ কপি বই বিক্রি হয়ে গেল। বিবর্তনবাদের নতুন তত্ত্ব, বাইবেলের আদম ইভের কাহিনী, পৃথিবী সৃষ্টির কাহিনীকে বৈজ্ঞানিক তথ্যের বিশ্লেষণে সম্পূর্ণ মিথ্যা প্রমাণিত করলেন। এই বইতে তিনি লিখেছেন, আমাদের এই পৃথিবীতে প্রতি মুহূর্তে নতুন প্রাণের জন্ম হচ্ছে, জীবনের সংখ্যা ক্রমাগত বেড়ে চলছে, কিন্তু খাদ্যের পরিমাণ সীমাবদ্ধ। সেই কারণে নিয়ত জীবন ও মৃত্যুর মধ্যে চলছে অস্তিত্ব রক্ষার বিরামহীন প্রতিযোগিতা। যারা পরিবেশের সাথে নিজেদের সামঞ্জস্য বিধান করতে পেরেছে, তারাই নিজেদের অস্তিত্ব বজায় রাখতে পেরেছে, কিন্তু যারা পারেনি তারা ধ্বংস হয়ে গেছে। এই ধারাকেই বলা হয় যোগ্যতম বা যোগ্যতমের জয় বা সার্ভাইভাল অব the fittest. কিন্তু সময়ের সাথে সাথে প্রাকৃতিক পরিবেশেরও পরিবর্তন হচ্ছে। সমুদ্রের মধ্যে জন্ম হচ্ছে স্থলবাঘের, কত স্থলবাঘ হারিয়ে যাচ্ছে সমুদ্র গর্ভে। আবহাওয়ার পরিবর্তন হচ্ছে, নদীর গতিপথ পরিবর্তন হচ্ছে, অরণ্য ধ্বংস হচ্ছে। এই পরিবর্তনের সাথে সাথে জীবিত প্রাণেরও পরিবর্তনের প্রয়োজন দেখা দিচ্ছে। গুরুত্বপূর্ণ হয়ে পড়েছে সঠিক নির্বাচন। ডারউইনের মতবাদ এই পরিবর্তনশীলতা, বংশগতি এবং প্রাকৃতিক নির্বাচনের উপর প্রতিষ্ঠিত। প্রাকৃতিক নির্বাচনের সাহায্যে প্রাণী পরিবেশের সাথে নিজেকে সামঞ্জস্য বিধান করে। জীবের সুবিধার জন্য এই পরিবর্তন তাদের উত্তরোত্তর উন্নতি ঘটায়, সৃষ্টি করে নতুন প্রজাতি। The origin of species প্রকাশিত হওয়ার পর ডারউইন তার বিবর্তনবাদ তত্ত্বকে আরও উন্নতভাবে প্রকাশ করার জন্য আঠারোশো আটষট্টি সালে প্রকাশ করলেন Variation of Animals and Plant under Domestication.
The origin of species প্রকাশিত হওয়ার পর ডারউইন তার বিবর্তনবাদ তত্ত্বকে আরও উন্নতভাবে প্রকাশ করার জন্য আঠারোশো আটষট্টি সালে প্রকাশ করলেন Variation of Animals and Plant under Domestication. আঠারোশো একাত্তর সালে প্রকাশিত হল ডারউইনের আরও একখানি বিখ্যাত রচনা the descent of man. প্রাণী বিকাশ বৃদ্ধির সাথে সাথে তার অস্তিত্বের সংকট দেখা দিচ্ছে। প্রাকৃতিক নির্বাচনের মাধ্যমে যোগ্যতমের জয় হচ্ছে। এক প্রজাতি থেকে জন্ম নিচ্ছে আরেক প্রজাতি। প্রাণী প্রতিনিয়ত নিজেকে উন্নত করছে এক স্তর থেকে আরেক স্তরে। ডারউইনের মতো অনুসারে ডারউইনের মত অনুসারে মানুষ নিম্নতম জীব থেকে ধাপে ধাপে উন্নত জীবের স্তরে এসে পৌঁছেছে। এই ক্রমবিবর্তনের চিত্রই তিনি এঁকেছেন the descent of man গ্রন্থে। ডারউইনের বিবর্তনবাদ প্রসঙ্গে অনেকের ধারণা মানুষের উৎপত্তি বাঁদর থেকে, কিন্তু ডারউইন কখনো এই ধরনের কথা বলেননি। তার অভিমত ছিল মানুষ এবং বাঁদর উভয়ই কোনো এক প্রাগৈতিহাসিক জীব থেকে বিবর্তিত হয়েছে। বাঁদররা কোনোভাবেই আমাদের পূর্বপুরুষ নয়, তার চেয়ে দুঃসম্পর্কের আত্মীয় বলা যেতে পারে। ডারউইনের মতে মানুষ পৃথিবীর শ্রেষ্ঠ জীব, কারণ সমস্ত জীবজগতের মধ্যে সে সকলের চেয়ে বেশি যোগ্যতম। প্রকৃতপক্ষে মানুষ কোনো স্বর্গচ্যুত দেবদূত নয়, সে বর্বরতার স্তর থেকে উন্নত জীব, এগিয়ে চলাই তার লক্ষ্য। তিনি যখন শেষবারের মতো লন্ডনে এসেছিলেন তখন তার বয়স তিয়াত্তর বছর। এক বন্ধুর বাড়ির দরজার সামনে এসেই অসুস্থ হয়ে পড়লেন। বন্ধু বাড়িতে ছিলেন না। বন্ধুর বাড়ির চাকর ছুটে আসতেই ডারউইন বললেন, তুমি ব্যস্ত হয়েও না, আমি একটা গাড়ি ডেকে বাড়ি চলে যেতে পারবো। কাজের লোককে কোনোভাবে বিব্রত না করে ধীরে ধীরে নিজের বাড়িতে গিয়ে বিছানায় শুয়ে পড়লেন। আর বিছানা থেকে উঠতে পারেননি তিনি। ক্রমশই তার অসুস্থতা বেড়ে চলল। ডারউইন বুঝতে পারছিলেন তার দিন শেষ হয়ে আসছে। তিন মাস অসুস্থ থাকার পর উনিশ এপ্রিল আঠারোশো বিরাশি সাল পৃথিবী থেকে চিরবিদায় নিলেন চার্লস রবার্ট ডারউইন। তার মৃত্যুতে দেশ জুড়ে শোকের ছায়া নেমে এলো। শত্রুরা উল্লসিত হয়ে বলল, তার মতো ঈশ্বর বিদ্বেষী পাপীর স্থান হবে নরকে। ধন্যবাদ সবাইকে।